প্রিয় ছাত্রছাত্রী রাজজ্ঞানী নিয়ে শেখি বর্ধমান ইউনিভার্সিটি দিয়ে তৃতীয় সেমিস্টার ইতিহাস মেজা পেপার এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর প্রশ্নটি হল মেগাসিনিসের শব্দ জাতি তথ্য আলোচনা করে অথবা মেগাসিনিসের দৃষ্টিতে ভারতীয় সমাজ বিন্যাস আলোচনা করে মৌর্য যুগের সামাজিক অবস্থার বিভিন্ন তথ্য জানার জন্য কৌটিল্যের অর্থশাস্ত্র একান্ত নির্ভরযোগ্য উপাদান তেমনি গ্রিক পর্যটক ও লেখক মেগাস্তিনি লিখিত গ্রন্থ ইন্ডিকার গুরুত্ব অপরিসীম এবং তার পরবর্তী ও রোমান লেখকের বর্ণনায় সমাজ জীবনের সুন্দর প্রতিফলন আমরা দেখতে পাই কারণ এই সকল লেখকরা অধিকাংশই সমকালীন ও প্রত্যক্ষদর্শী মেগাস্তিনিস যে বিবরণ দিয়েছেন তা থেকে ভারতীয় সমাজের পরিচয় পাওয়া যায় মেঘাসিরিশ ভারতীয় সমাজকে সাতটি ব্যক্তিভিত্তিক জাতিতে ভাগ করেছেন যথা দার্শনিক কৃষক শিকারী ও পশুপালক কারিগর পরিদর্শক বা গুপ্তচর এবং অমাত্র বা সচিব দার্শনিক সমাজের সর্বাগ্র গণ্য দার্শনিকরা ছিলেন সংখ্যালঘু তাতে তাদের দুটি শ্রেণীতে ভাগ করা হয়েছে ব্যাকমেনিস এবং চারমেনিস জীবন ছিল দুটি জীবনে ছিল দুটি স্তর প্রথম স্তরে তারা তপবনে সরল জীবনযাত্রা ও অধ্যয়ন করতেন দ্বিতীয় স্তরে সংসার আশ্রমে বিবাহ করে গৃহীন ন্যায় সুখে বিলাসে কালযাপন করতেন সারমেনিসরা আবার দুটি শ্রেণীতে বিভক্ত ছিলেন অরণ্যবাসী ও চিকিৎসক অরণ্যবাসী গাছের ফলমূল আহার ও বলকল পরিধান করে জীবন অতিবাহিত করতেন আর চিকিৎসকেরা লোকালয়ে বাস করতেন এবং বৃহত্তদের দাতব্য চিকিৎসার ব্যবস্থা করতেন কৃষক দ্বিতীয় জাতি কৃষক এটি সংখ্যাগরিষ্ঠ জাতি স্বভাবে ভদ্র ও বিনোয়ন কৃষকদের প্রধান কাজ ভূমিকর্ষণ করে শস্য উৎপাদন ও তার একটি নির্দিষ্ট অংশ রাজস্ব হিসাবে নিয়মিতভাবে বৎসব্রান্তে দান করা হতো কৃষকদের কখনো অস্ত্র ধারণ করতে দেওয়া হতো না যুদ্ধকালীন ভূমিকর্ষণ চারোপন অথবা শস্য অধ্যুষিত গ্রাম বা শস্য ক্ষেত্রের উপর দিয়ে সৈন্য সামন্তের চলাচল নিষিদ্ধ ছিল গ্রামবাসী কৃষকদের শহরে শহরে জীবন সম্পর্কে অভিযোগ গ্রামবাসী কৃষকদের শহুরে জীবন সম্পর্কে কোন অভিজ্ঞতা ছিল না শিকারী ও পশুপালক অরণ্যাঞ্চলের পশু শিকার করা এবং গৃহপালিত পশু রক্ষণাবেক্ষণ করা ছিল এই জাতির প্রধান কাজ পশু সম্পদ কাজে লাগিয়ে তারা জীবিকা তারা জীবন ধারণ করত অনেক সময় গৃহপালিত পশু বিক্রয় বা ভাড়া দেওয়া হতো এরা সাধারণত যাযাবর জীবনযাপন করত। কারিগর ও শিল্পী চতুর্থ জাতি কারিগর ও শিল্পী শিল্প উৎপাদন ও উৎপন্ন পণ্য উদ্যোগবাদী বিক্রয় করা ছিল এই জাতির জীবিকার প্রধান উপায় রাষ্ট্রকে তারা শিল্প উৎপন্ন দ্রব্যাদির ওপর বসানো শুল্ক প্রভৃতি দিত কারিগরি শিল্প স্বাধীন জীবিকা ছিল অবশ্য কখনো কখনো কারিগররা মজুরি কাজ করত নিয়মিত বেতনের পরিবর্তে তারা রাষ্ট্রায়ত্ত অস্ত্রশাস্ত্র নির্মাণ বা জাহাজ নির্মাণের শিল্প উদ্যোগে কর্মী হিসেবে নিযুক্ত হতো সৈনিক বা যোদ্ধা পঞ্চম জাতি সৈনিক বা যোদ্ধা অর্থ অন্য বা কাজ তারা করতো না যুদ্ধ যখন বন্ধ থাকত অর্থাৎ শান্তির সময় সৈনিকদের করণীয় কিছুই থাকত না কিন্তু তারা নিয়মিত বেদান পেত এবং পান করে আইষে জীবন কাটাত পরিদর্শক ষষ্ঠ জাতি পরিদর্শকের কাজ ছিল গুপ্তচর ব্যক্তি বিশ্বাসযোগ্য ব্যক্তিরাই কেবল রাষ্ট্রাধীন গুপ্তচর পদে নিযুক্ত হতে পারত রাজ্যে কোথায় কি ঘটছে সে সম্বন্ধে রাজাকে অবহিত রাখাই ছিল গুপ্তচরদের প্রধান কাজ গণিকাদের অনেক সময় গুপ্তচর হিসেবে নিয়োগ করা হতো অমাত্ম বা সচিব অমাত্য বা ছিল সপ্তম জাতির সংখ্যায় এরা কম হলেও জ্ঞান ও উন্নত চরিত্রের জন্য এরা সম্মানিত সম্প্রদায় হিসেবে বিবেচিত হতো এই জাতির মধ্য থেকে সরকারি উচ্চপদস্থ কর্মচারী যথা অবস্থান শাসনকর্তা কোষাধ্যক্ষ সেনাপতি কৃষি পরিদর্শক হতেন জনকল্যাণমূলক কর্মসূচির রূপায়নের দায়িত্ব ছিল এদের উপরেই মৌর্য যুগের সমাজ সম্পর্কে মেগাস্থিনিস সে মেগাসিনিস ওই সাতটি জাতির বর্ণনা ছাড়াও কিছু বিধিনিষেধের কথা বলেছেন তিনি লিখেছেন যে সমাজে ছিল মানুষ জাতিকে বিবাহ করতে পারত না তিনি আরও বলেছেন যে এক জাতি অন্য জাতির ব্যবসা গ্রহণ করতে পারত না পণ্ডিতগণ ছাড়া অন্য কোন জাতির একাধিক কাজে নিযুক্ত হওয়ার ক্ষেত্রে বাধা ছিল